হ্যালো স্টুডেন্টস, তো আমি আজকে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে এলাম এই জন্যই যে বিগত কালকে আমি অনেক গ্রুপে তোমাদের বিভিন্ন রকমের কমেন্ট বা বিভিন্ন রকমের ভিডিও বা স্ক্রিনশট আমি ঘুরে বেড়াতে দেখিয়েছি। তো সেই জিনিসটাই আমি ক্লিয়ারিটি করানোর জন্য বা যতটুকু আমার মনে হয় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। অতএব তোমরা ভিডিওটা যদি পারো পুরোটা ভিডিওটা দেখবে এবং তোমাদেরও তোমাদের প্রত্যেকের যা কমেন্ট রয়েছে বা যা তোমাদের মনে হবে ভিডিওটা থেকে শোনার পর সেইটুকু আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। কাল থেকে দেখা যাচ্ছে যে সমস্ত মানে চ্যানেলের মাধ্যমে বা গ্রুপের মাধ্যমে বলা হচ্ছে যে তোমাদের এই একটা নোটিশ যেটা আমি শো করছি, দেখো, হ্যাঁ, এই নোটিশটা যেটা দেওয়া হয়েছে নীলাদ্রি স্যারের কাছ থেকে, মানে নীলাদ্রি স্যারের যে চ্যানেল রয়েছে সেখানে কেউ একজন কমেন্ট করেছিল, তো তার রেসপেক্টে মোটামুটি কালকে এই রিপ্লাইটা এসছে। এবং আমরা জানি নীলাদ্রি স্যার যেটা বলেন বা যেটা আমাদের শেয়ার করেন সেটা আমাদের পিএসসি যারা অ্যাসপারেন্টস তাদের জন্য খুবই হেল্পফুল হয়, কেন কি উনি যা যা ডেট আমাদেরকে আগে পর্যন্ত জানিয়েছেন সেই সমস্ত ডেটই কিন্তু আমাদের মোটামুটি একদম অন ডেটেই আমাদের সেই কাজগুলো হয়েছে। তো আমার মত অনুসারে আপাতত স্যারের কাছে নিশ্চয়ই প্রপার ইনফরমেশান রয়েছে বলেই স্যার এই জিনিসটা শেয়ার করতে পেরেছেন। তো আমার মনে হয় ওনার কথাতেই যদি আমরা ভেবে নিই, উনি দেখুন সবাই এখানে উনি লিখেছেন যে উনি কমেন্টে করা হয়েছিল যে কবে রেজাল্ট দেওয়া হবে, তো উনি লিখেছেন খুব শীঘ্রই এই মাসের মানে হচ্ছে আপনার মে মাসের শেষে চেষ্টা হচ্ছে, তবে আমার মনে হয় জুন মাসের প্রথম সপ্তাহে মানে সম্ভাবনাটা বেশি। তো যদি তাই হয়, আজকে আমাদের সাতাশ তারিখ হয়ে গেল, সাতাশে মে, তাহলে আর দুদিন মাত্র পড়ে রয়েছে। তো আমরা দেখি কি করা যায়, মানে কি হচ্ছে সেটা আমরা হাতে নাতে প্রমাণ পেয়ে যাব। আর যদি তা না হয় জুন মাসের ফার্স্ট উইকে কিন্তু ওনার মতে রেজাল্ট আসতে পারে। এবার আমি কেন বলছি এই কথাটাকে সেটা তোমরা, আমি আরেকটা ভিডিও শেয়ার করার মানে একটা স্ক্রিনশট শেয়ার করছি, সেটাও তোমরা দেখে নাও। ইনিও একজন অভিজ্ঞ টিচার, গেটিতে এখানে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের যে স্যার রয়েছেন তিনিও খুব রেসপেক্টিভ টিচার। তো তিনিও দেখুন কালকেই এই ভিডিওটা মানে এই স্ক্রিনশটটা শেয়ার করেছেন। শেয়ার করে উনি এখানে ইউটিউব সেকশানে কমেন্টে লিখেছেন যে উনি যদি বলেছেন যে যদি কোনো রকম টেকনিক্যাল প্রবলেম না থাকে তাহলে তিরিশে মে মানে আমাদের আজকে সাতাশ তারিখ, মানে পরশু দিন, তিন দিন পর যে ডেটটা হচ্ছে সেই ডেটেই কিন্তু তোমাদের পিএসসি জেই সিভিলের কিন্তু ফাইনাল যে লিস্ট সেটা কিন্তু পাবলিশড হতে চলেছে। আর যদি কোনো টেকনিক্যাল প্রবলেম থাকে তাহলে হয়তো কিছুদিন ডিলে হতে পারে। তো এই দুটো কথাকে যদি আমরা মিশিয়ে নিই বা মিলিয়ে নিই তাহলে আমার মনে হয় এই সোর্সটা হয়তো বা অথেন্টিক। আমি এখনও বলছি যে প্রপার ইনফরমেশান আমাদের কাছে নেই, কিন্তু যতটুকু ওয়েবসাইটের মাধ্যমে বা যতটুকু সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে জানা যাচ্ছে সেই রেসপেক্টে মনে হচ্ছে যে রেজাল্ট কিন্তু খুব বেশি আর দেরি নেই। আশা করছি খুব তাড়াতাড়ি তোমরা ভালো খবর পেতে চলেছ। যারা যারা সিলেক্টেড হচ্ছে তাদের জন্য কংগ্রাচুলেশন আগের থেকেই, এবং আশা রাখছি সবাই ভালো রেজাল্ট করবে এবং একটা ভালো তোমাদের কনফিডেন্স একটা বুস্ট আপ হবে ফাইনাল সিলেকশনের পর। আর এইটুকুই বলার ছিল। তো আমরা এইটুকু বলতে পারি যে আমরা ডেট ওয়াইজ প্রপার না গেলেও আমরা খুবই তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট পাচ্ছি, এটা আমাদের সম্ভাব্য ধারণা। আগে যত কিছু মানে ডেট আমরা দেখেছি ওনাদের, ওনারা যা যা ডেট বলেছেন সমস্ত কিছু কিন্তু ওনারা জেনে বা অথেন্টিকলিভাবে বিচার করেই ডেটগুলো ওনারা শেয়ার করেন। তো আমার মনে হয় এই ডেটটাকে আমরা এখনও পর্যন্ত অরিজিনাল ডেট হিসাবে ভেবে করে চললেই আমাদের মনে হয় ভালো হবে। এবার অনেকে বলছে যে হয়তো খুব তাড়াতাড়ি ইন্টারভিউ ডেটটা মানে ইন্টারভিউ শেষ হওয়ার পরে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে, তো এটা তো সবার জন্যই ভালো, এটা খুব ভালো জিনিস, তাড়াতাড়ি যাদের জয়েনিং হতে পারে। কেন কি ইলেকট্রিক্যাল মেকানিক্যাল অনেক আগের থেকেই সমস্ত কিছু হয়ে আছে, তো সিভিল একই নোটিফিকেশানে এতটা লেট হলে ওটা একটা মানে জিনিসটা খারাপ দেখাচ্ছে, সেই জন্য মনে হয় তাড়াতাড়ি প্রসেসটা কমপ্লিট হয়ে যাওয়াটাই ভালো। তো এরপর তোমাদের যদি কিছু বলার থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে নিচে। ধন্যবাদ, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে।